প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিউ ইয়র্ক বিমানবন্দর থেকে লুকিয়ে পালিয়ে বাঁচলেন, কিন্তু নাজেহাল হওয়ার জন্য, হেনস্থা হওয়ার জন্য ছেড়ে দিলেন তিনি যে রাজনৈতিক বডিগার্ডদের সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির নেত্রী ডাক্তার তাসনিম জারা, তারপরে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, তাদেরকে তিনি ঠেলে দিলেন নাজেহাল হওয়ার জন্য। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গেম প্ল্যান, যে মেটিকুলাস প্ল্যান, সেটা কিন্তু ব্যর্থ হয়েছে। তিনি যে গেম প্ল্যানটা করেছিলেন, কি সেই গেম প্ল্যান, সেটা আমি পরে আলোচনা আসছি। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে 23শে সেপ্টেম্বর শুরু হয়েছে জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশন এবং সেই অধিবেশনে যোগ দেওয়ার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং কিছু তার সঙ্গী সাথী, মানে তিনি নিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তার প্রেস সচিব শফিকুল আলম এবং কিছু রাজনৈতিক বডিগার্ড। রাজনৈতিক বডিগার্ড হিসেবে তিনি নিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, তারপর এনসিপি নেত্রী ডাক্তার তাসনিম জারা এবং আরও একজন জামাত ইসলামী নেতা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস 22শে সেপ্টেম্বর যখন নিউ ইয়র্ক বিমানবন্দরে পৌঁছান, তারপর ডক্টর ইউনূস এবং তার কিছু সঙ্গী, অর্থাৎ আইন উপদেষ্টা আসিফ নজরুল, তার প্রেস সচিব শফিকুল আলম, তাদেরকে নিয়ে তিনি ভিআইপি প্রোটোকল নিয়ে, নিরাপত্তা নিয়ে তিনি লুকিয়ে বেরিয়ে চলে যান। এবং তার যে মেটিকুলাস প্ল্যান, সেই প্ল্যানের পার্ট হিসেবে তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, তারপরে এনসিপির নারী নেত্রী ডাক্তার তাসনিম জারা, তাদেরকে তিনি ঠেলে দেন, যেটা পাবলিক গেট, সেই গেট দিয়ে তাদেরকে যাওয়ার জন্য ছেড়ে দেন। এবার এখানে এসে কি হলো, সেখানে দেখা যাচ্ছে যারা বিক্ষোভ দেখাচ্ছে, আওয়ামী লীগের নেতা কর্মী, তারা তো একেবারে স্লোগান দিতে শুরু করেছে। বিশেষ করে তাদের স্লোগানের সময় যেটা খেয়াল করলাম, ভিডিওতেও দেখলাম যে তারা তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারা এনসিপি নেত্রী, তাকে উদ্দেশ্য করে দু একজন কটূক্তি করলেও আবার পাশ থেকে বলছেন এই আপাকে কিছু বলবে না, আপাকে কিছু বলবে না। অর্থাৎ নারীদের প্রতি যে সম্মান আওয়ামী লীগের, সেটা কিন্তু এখানে ফুটে উঠল। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই সিনিয়র মানুষ, বয়স্ক মানুষ, এনাকে কিছু বলা যাবে না, তার মানে কি মেয়ে বলে তাসনিম জারাকে তারা ছাড় দিয়েছে, তাসনিম জারাকে ছাড় দিয়েছে। আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বয়স্ক মানুষ বলে তাকেও ছাড় দিয়েছে। কিন্তু ছাড় পায়নি কে? এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তাকে উদ্দেশ্য করে ডিম ছোড়া হয়েছে, তার গায়ে একাধিক ডিম লেগেছে এবং তাদেরকে উদ্দেশ্য করে স্লোগান দেওয়া হয়েছে টেররিস্ট, টেররিস্ট, মার্ডারার, বিভিন্নভাবে বা রাজাকার, বিভিন্নভাবে কিন্তু স্লোগানিং দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস যাদেরকে তিনি সঙ্গী করে নিয়ে গেলেন রাজনৈতিক বডিগার্ড হিসাবে, যদি এখানে প্রশ্ন ওঠে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তার মতো একজন সিনিয়র গণ্য মান্য নেতা বিএনপির মতো একটি বড় দলের, তিনি কেন শুধুমাত্র রাজনৈতিক বডিগার্ড হওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে গেলেন? তার বিচক্ষণতা, তার দূরদৃষ্টি, মানে দূরদৃষ্টির যে ঘাটতি রয়েছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। নাহলে কেন তিনি এই সফরে গেলেন? তো তারপরেও ডক্টর ইউনুসের কি গেম প্ল্যান ছিল যে তিনি এদেরকে নিয়ে গিয়েছেন রাজনৈতিক দলের বিভিন্ন নেতাদের, ডক্টর ইউনুস আসিফ নজরুলকে নিয়ে, তার প্রেস সচিবকে নিয়ে তিনি ভিআইপি নিরাপত্তায় গেট দিয়ে, মানে লুকিয়ে গেট দিয়ে পালিয়ে গেলেন, তাকে বিক্ষোভের সম্মুখীন হতে হলো না, কিন্তু তিনি ছেড়ে দিলেন এই বিএনপি, এনসিপি, জামাত ইসলামীর নেতাদের। তার উদ্দেশ্য কী ছিল? যেখানে আওয়ামী লীগ তাদেরকে হেনস্থা করবে, তাদেরকে স্লোগানিং দেবে, তাদের দেখে ডিম ছুড়বে, এতে কি হবে, বিএনপি জামাতের নেতারা হয়তো ওই সেখানে আওয়ামী লীগকে কাউন্টার করতে আসবে, সেখানে একটা তাদের মধ্যে একটা ঝগড়া, অশান্তি, দ্বন্দ্ব হবে, মুখোমুখি তাদের মধ্যে একটা অশান্তি ক্রিয়েট হবে, এবং সেই অশান্তি শুধুমাত্র তখন আর নিউ ইয়র্কে থাকবে না, সেই অশান্তির বাতাবরণ পৌঁছে যাবে বাংলাদেশে। আর এই যে মেটিকুলাস গেম প্ল্যান, তার ফলে কি হবে, আর কেউ নির্বাচনের না মানবে না আগামী ফেব্রুয়ারিতে, সারা বাংলাদেশ একটা অস্থির হয়ে উঠবে এবং আওয়ামী লীগকে বাংলাদেশে যে একের পর এক ঝটিকা মিছিল করছে, মিছিলের বহর বাড়ছে, মিছিলের সংখ্যা বাড়ছে, মিছিলে মানুষ বাড়ছে, মিছিল ঠেকাতে পারছে না। এমনকি ডক্টর ইউনূসের প্রশাসন আওয়ামী লীগ ধরার জন্য পুরস্কার ঘোষণা করার পরেও কিন্তু পুলিশ সেই মিছিল আটকাতে যাচ্ছে না। হয়তো কোথাও কোথাও এক একটা মিছিল থেকে দু পাঁচজনকে গ্রেপ্তার করছে তারা, এক একজন আওয়ামী লীগ ধরা পিছু 5,000 টাকা পুরস্কার দিলেও কিন্তু কেউ আগ্রহের সঙ্গে সেই মিছিল আটকাতে যাচ্ছে না, কেউ ধরছে না। এনসিপি, জামাত ইসলামী, বিএনপি তারা কেউ আর আওয়ামী লীগের মিছিলের উপর আক্রমণ করছে না, মিছিল প্রতিহত করতে যাচ্ছে না। তাহলে এই যে ডক্টর ইউনূস যেটা গেম প্ল্যান করেছেন যে এনসিপির নেতারা, জামাত ইসলামীর নেতারা, বিএনপির নেতারা এই মুখোমুখি হবে নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে, সেখানে একটা দ্বন্দ্ব, সংঘাত, মারামারি হবে, আর সেই দ্বন্দ্ব সংঘাতের আবহ চলে আসবে বাংলাদেশে। বাংলাদেশে একার ব্যাপকভাবে একটা অশান্তি শুরু হয়ে যাবে, আওয়ামী লীগকে কেন্দ্র করে আবার সবাই মাঠে নামবে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য। কিন্তু যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান যে পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমাদের স্লোগানিং হবে যে তারা মার্ডারার, তারা টেররিস্ট স্লোগান দেওয়া হবে, কিন্তু তারা বিএনপির নেতা, সিনিয়র মানুষ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কোনো কিছু করবে না। তাদের মূল টার্গেট ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যে তাকে দেখে তারা স্লোগানিং দেবে, বিক্ষোভ দেখাবে, তাকে প্রয়োজনে ডিম ছুড়বে, তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করবে। সেই সঙ্গে এনসিপির তাসনিম জারা যেহেতু মহিলা, তার প্রতিও কিন্তু তারা সম্মান দেখিয়েছে, কিন্তু তারা কিছুতেই ছাড়েনি কিন্তু এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে। আসলে এই আওয়ামী লীগের রাগ তো এনসিপির উপরে থাকবেই। সারা বাংলাদেশ 5 আগস্টের পরে যেভাবে তারা একের পর এক মব সৃষ্টি করেছে, বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডির 32, হাসনাত আবদুল্লাহ এনসিপি নেতা, তিনি একবার রীতিমতো পোস্ট করে ফেসবুকে পোস্ট দিয়ে সেই ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভেঙেছে। সারা বাংলাদেশ জুড়ে তারা মব ক্রিয়েট করেছে, তারা বিচারপতিদের হেনস্থা করেছে, স্কুল শিক্ষকদের হেনস্থা করেছে, আওয়ামী লীগ নেতা কর্মীদের মারধর। এমনকি এই যে এনসিপির নেত্রী তাসনিম জারা, তাকে মহিলা বলে সম্মান দেখানো হলো যে আপাকে কিছু বলবে না, আপাকে কিছু বলবে না, কিন্তু এই সম্মান কি বাংলাদেশে আওয়ামী লীগ পেয়েছে? বাংলাদেশে আওয়ামী লীগের একাধিক মহিলা নেত্রী শুধুমাত্র আওয়ামী লীগ করার জন্য, হয়তো নেত্রীও নন, তাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি, তাকে মারধর করা হয়েছে, হেনস্থা করা হয়েছে একাধিক মহিলাকে। আবার এই যে আওয়ামী লীগের নেতা কর্মী যারা এমপি মন্ত্রী আদালতে তোলা হচ্ছে, কি হচ্ছে? তাদের উপরে ডিম নিক্ষেপ করা হচ্ছে, মন্ত্রীদের উপরে। জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম এবং সাংসদ বাংলাদেশের, তাকে কি করা হলো? তাকে ডিম ছোড়া হলো আদালত প্রাঙ্গণে। আওয়ামী লীগের একাধিক নেতাকে কেন্দ্র করে ডিম ছোড়ার ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের একাধিক মহিলা নেত্রী, আওয়ামী লীগের সমর্থক একাধিক মহিলাকে হেনস্থা করা হয়েছে, মারধর করা হয়েছে, তাদেরকে কিন্তু ছাড়া হয়নি। কিন্তু আওয়ামী লীগ কিন্তু এনসিপির নেত্রী তাসনিম জারাকে সেই সম্মান দেখিয়েছে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস যে গেম প্ল্যান করেছিলেন, যে তিনি যাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়েছেন, সবাইকে হেনস্থার মুখে ছেড়ে দিয়ে, বিপদের মুখে ছেড়ে দিয়ে তিনি কিন্তু ঠিকই পালিয়ে গিয়েছেন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এটাই কিন্তু বৈশিষ্ট্য, কারণ এক এগারোর সময় তিনি যে একটি দল গড়তে চেয়েছিলেন, সেই দল কিন্তু তার সফল হয়নি। কিন্তু একটা সময় তিনি হঠাৎ করে কাউকে কিছু না জানিয়ে চলে গিয়েছেন, যার ফলে ১/১১-র সময় যারা তার সঙ্গ দিয়েছিল তারা কিন্তু এবার এই 2024-এর 5ই আগস্ট ডক্টর ইউনূস ক্ষমতা দখলের পর তারা প্রত্যেকে বলেছেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো বিশ্বাস নেই, ইনি মানে যে কোনো সময় নিজের স্বার্থ হাসিল হয়ে গেলে তিনি সবাইকে বিপদের মুখে ঠেলে ফেলে দিয়ে চলে যাবেন। তিনি কিন্তু সেটাই করেছেন। এখানে নিজে ভিআইপি প্রোটোকল নিয়ে তিনি লুকিয়ে পালিয়ে চলে গিয়েছেন আসিফ নজরুলকে নিয়ে, তার প্রেস সচিব শফিকুল আলমকে নিয়ে। কিন্তু এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে এনসিপি নেত্রী ডাক্তার তাসনিম জারা, তারপরে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, তাদেরকে ঠেলে দিয়েছেন আওয়ামী লীগের বিক্ষোভের মুখে। কিন্তু সেখানে বিএনপি, জামাত ইসলামী বা এনসিপি তারা আসলেও সংখ্যা এত কম এবং তাদের মধ্যে এতটাই জোশ কম যে আওয়ামী লীগের জোশের কাছে তারা কিন্তু টিকতে পারেনি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা চেয়েছিলেন যে সারা বাংলাদেশে একটা এর প্রভাব পড়বে বা আওয়ামী লীগকে প্রতিহত করবে জামাত ইসলামী, বিএনপি, এনসিপির নেতারা, সেটাও কিন্তু হয়নি। স্বাভাবিকভাবে ডক্টর ইউনূসের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যান ব্যর্থ। আসলে তিনি পালিয়ে বেঁচেছেন, আর এটাই তার বৈশিষ্ট্য। তিনি ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো মানুষ, তিনি কিন্তু সেটাই করেছেন।